আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, দেন সুস্থ আছেন। এখানে আমি কিন্তু অনেকগুলো আলু নিয়ে এসেছি। আপনারা বলতে পারেন যে আলুগুলো কেন আমি এনেছি, কেন এই ভিডিও করব। ভিডিও পুরাটা দেখতে হবে, যদি পুরাটা দেখেন সব কিছুই কিন্তু বুঝতে পারবেন। এখানে আমি পাঁচ কেজি আলু এনেছি। পাঁচ কেজি আলু, এখানে সম্পূর্ণই আলু আছে। যখন আলুগুলা আনা হয়েছে, আনার সাথে সাথে কিন্তু আমি আলু সম্পূর্ণ ভালো করে বেছে নিয়েছি। দেখা যায় যে অনেকে কী করে যে একবারে পাঁচ কেজি বা দশ কেজি যেই আলুই আনেন না কেন একবারেই কিন্তু রেখে দেয়। এতে করে দেখা যায় কি একটা আলু নষ্টর কারণে পুরো আলুগুলোই পচে যায়। সেজন্য আমি আলুগুলো আনার পর ভালো করে বেছে নিয়েছি। এখানে যে আলুগুলো আছে সেই আলুগুলো দেখুন, সবগুলো একটা ভালো আলু, কোনো নষ্ট আলু নাই। সবগুলা ভালো আলু আমি আলাদা একটা ঝুড়িতে বেছে রেখে দিয়েছি। আর যেগুলো নষ্ট, একটু ফাটা বা দাগ, সেই আলুগুলো আমি আলাদা রেখেছি। আর যদি আলাদা রাখেন তাহলে দেখা যাবে যে অনেক দিন আলুগুলো আপনারা খেতে পারবেন আর ভালো থাকবে। একটা আলু নষ্টর কারণে আমি চাই না যে এতগুলো আলু নষ্ট হয়ে যাক। আপনাদের একটু হাতে একটু সময় একটু নষ্ট হবে, কিন্তু পাঁচ কেজি আলুই বেঁচে যাবে। কারণ এখানে দেখুন সবগুলো আলু কিন্তু নষ্ট। এই যে যেমন এটার মধ্যে কিন্তু একটা স্পট পড়ে গেছে, এটা কিন্তু ফাটা আলু। এটা যদি আপনারা পাঁচ কেজি আলু আনার পর যদি না দেখেন তাহলে কিন্তু এটা থেকে একটু পানি বের হয়ে পচা দেওয়া শুরু করে সবগুলো আলু নষ্ট হয়ে যেত। এই আলুটাও নষ্ট হয়েছে, এরকম ট্যাপ খাওয়া। এই আলুটাও নষ্ট। এখানে যে কয়টা আমি আলু নিয়েছি প্রত্যেকটা আলুই কিন্তু নষ্ট আলু। আর নষ্ট আলুটা কিন্তু প্রথমেই যদি আপনারা একটু আলাদা করে রেখে দেন তাহলে কি হবে, পরবর্তীতে সবগুলো আলু আপনাদের বেঁচে যাবে। আর ভালো আলুগুলো আস্তে আস্তে খেতে পারবেন। এখানে যে নষ্ট অনেকগুলাই আলু, দেখুন এই নষ্ট আলুগুলো আগে খেয়ে ফেলতে হবে, তাহলে তাড়াতাড়ি ভালো আলুগুলা পরে খাওয়া যাবে। নষ্ট আলুগুলা তাড়াতাড়ি খেয়ে ফেলবেন, তারপরে আপনারা চেষ্টা করবেন যে ভালো আলুগুলা খেতে। এই আলুগুলাও দেখা যাবে যে একটু নষ্ট নষ্ট দেখা দিতে পারে। আমরা আলু এনে রেখে দেব তাহলে তো আর হবে না, যে কোনো জিনিস এনে রেখে দিলেই হবে না, সেটা কিন্তু একটু বেছে ভালোভাবে বেছে তারপরে রাখলে ভালো হয়। কারণ অপচয় করাটা আসলেই আমাদের কারো পছন্দ না। যেহেতু অপচয় করলে নষ্ট হয়, এত কষ্ট করে যদি আমি আনার পর সেটা যদি নষ্টই হয় তাহলে আমার লাভটা কি? সেজন্য আমি ভালো করে আগে বেছে নিয়েছি। বাছার পর আমি দুই ভাগ করেছি। আগে আমি চেষ্টা করব নষ্টগুলো খেতে, তারপরে চেষ্টা করব ভালোগুলো খেতে, তাই না? আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন। আমি কিন্তু আপনাদের সাথে সব সময় থাকবো, ভালো সব ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। আজকে এই পর্যন্তই ছিল। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই কিন্তু অপেক্ষা করবেন আমার ভিডিওর জন্য। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।